আজ শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ, দক্ষিণেশ্বর মন্দিরে ভক্তসঙ্গে শ্রীরামকৃষ্ণ, প্রথম পরিচ্ছেদ। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। প্রথম পরিচ্ছেদ। দোলযাত্রা দিবসে শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ভক্ত সঙ্গে। দোলযাত্রা দিবসে শ্রীরামকৃষ্ণ ও ভক্তিযোগ। মহিমাচরণ, রাম, মনমোহন, নবাই, নরেন্দ্র মাস্টার প্রভৃতি। আজ দোলযাত্রা, শ্রী শ্রী মহাপ্রভুর জন্মদিন, 19শে ফাল্গুন পূর্ণিমা, রবিবার, 1 মার্চ 1885। শ্রীরামকৃষ্ণ ঘরের মধ্যে ছোট্ট খাটটিতে বসিয়া সমাধিস্থ। ভক্তেরা মেঝেতে বসিয়া আছেন, এক দৃষ্টে তাহাকে দেখিতেছেন। মহিমাচরণ, রাম, দত্ত, মনমোহন, নবাই, চৈতন্য মাস্টার প্রভৃতি অনেকে বসিয়া আছেন। ভক্তেরা এক দৃষ্টে দেখিতেছেন। সমাধি ভঙ্গ হইল। ভাবের পূর্ণ মাত্রা। ঠাকুর মহিমাচরণকে বলিতেছেন, বাবু, হরিভক্তির কথা মহিমা। আরাধিত যদি হরিস্তপসা তত কিম, নারাধিত যদি হরিস্তপসা তত কিম, অন্তর্বহির্যদি হরিস্তপসা তত কিম, নান্তর্বহির্যদি হরিস্তপসা তত কিম। বিরম বিরম ব্রহ্মণ কিং তপস্যাসু বৎস, ব্রজ ব্রজ দ্বিজ শীঘ্রং শঙ্করং জ্ঞান সিন্ধুম। লভ লভ হরিভক্তিং বৈষ্ণবোক্তং সুপক্কাম, ভব নিগর নিবন্ধচ্ছেদনীং কর্তরিঞ্চ। নারদ পঞ্চরাত্রে আছে। নারদ তপস্যা করেছিলেন, দৈববাণী হল, হরিকে যদি আরাধনা করা হয় তাহলে তপস্যার কি প্রয়োজন? আর হরিকে যদি না আরাধন করা হইল তাহলেই বা তপস্যার কি প্রয়োজন? হরি যদি অন্তরে বাহিরে থাকেন তাহলে বা তপস্যার কি প্রয়োজন? আর যদি অন্তরে বাহিরে না থাকেন তাহলেই বা তপস্যার কি প্রয়োজন? অতএব হে ব্রাহ্মণ, বিরত হও, বৎস, তপস্যার কি প্রয়োজন? জ্ঞান সিন্ধু শঙ্করের কাছে গমন করো। বৈষ্ণবরা যে হরিভক্তির কথা বলে গেছেন সেই সুপক্কা ভক্তি লাভ করো, লাভ করো। এই ভক্তি, এই ভক্তি কাটারি দ্বারা ভবনিগর ছেদন হবে। জয় ঠাকুর, জয় ঠাকুর।